দু হাজার চার সালে বিজেপি স্মাইলিং বলেও অটলজি কিন্তু পার্টিকে ক্ষমতায় আনতে পারেনি। এবারেও দেখবেন যে দুটো ফেজ ইলেকশন হয়ে গেছে, সাধারণ মানুষ বিজেপিকে ভোট দেয়নি, সামনে যাকে পেয়েছে তাকে দিয়েছে। নেগেটিভ ভোট বিজেপির বিরুদ্ধে, পজিটিভ ভোট মানুষের জন্য, দেশের জন্য। দুই দফাতেই দফা রফা, এখনো পাঁচটা দফা আছে। আপনাদের মনে রাখতে হবে, প্রতি দফাতে আপনাদের ভোট দিতে হবে। বাইরে থাকলে বাইরে থেকে ফিরে এসে ভোটটা দিতে হবে, নাহলে কখন নামটা কেটে বাদ দেবে, নিয়ে এনআরসি করে দেবে, ডিটেনশন ক্যাম্পে করে দেবে। ক্যা ক্যা করে চিৎকার করছে, ইউনিফর্ম সিভিল কোড করছে, জানেন ওটার মানে কি? ওবিসিদের কোনো কিছু থাকবে না অস্তিত্ব, সংখ্যালঘু থাকবে না, দলিত থাকবে না, ধর্মের অস্তিত্ব থাকবে না, জাতিসত্তা থাকবে না। এরা দেশ বেচে দিতে চায়, এরা দেশ বিক্রি করছে, জাতি বিক্রি করছে, ধর্ম বিক্রি করছে, মানুষ বিক্রি করছে, মানবিকতা বিক্রি করছে, একতাকে বিক্রি করছে। তাই জোট বেঁধে বলতে হবে, আর না আর না, বিজেপিকে চাই না। আমি বলবো আর না আর না, আপনারা কি বলবেন? আর একটু জোরে। ছাত্র জীবন কোথায় গেল? গলায় আওয়াজ নেই? পেছনেও যারা বসে আছেন, আর না আর না, আর না আর না, এনআরসি চাই না। আমরা এনআরসি করতে দেব না, কেয়া করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। একশো দিনের কাজ আমরা পঞ্চাশ দিন করে দেবো। রাজ্য সরকারের পক্ষ থেকে জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন, এগারো লক্ষ বাড়ি আমরা তৈরি করে দেবো, এটা মাথায় রাখবেন। লক্ষ্মীর ভান্ডার চলবে, মুয়াজ্জেম ইমামদের সাম্য সম্মান চলবে, আদিবাসী ভাতা চলবে, জয় জওহর ভাতা, তপশিলি ভাতা, কিষাণ ভাতা, সংখ্যালঘু পরিবারের ছেলেমেয়েরাও চার কোটি ঐক্যশ্রী স্কলারশিপ দিয়েছি, আলিয়া ইউনিভার্সিটি আমরা করে দিয়েছি, হজ টাওয়ার আমরা বানিয়ে দিয়েছি। কলকাতায় গেলে দেখবেন এত বড় হজ টাওয়ার কোথাও নেই। এখানেও মুর্শিদাবাদে মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি থেকে শুরু করে স্টেডিয়াম থেকে শুরু করে পিটিটিআই থেকে শুরু করে আইটিআই থেকে শুরু করে সবটাই আমরা করে দিয়েছি। তো আগামী দিন করলে যদি দিল্লিতে আমাদের সরকার ক্ষমতায় আসে, তাহলে আমরা যে কাজগুলো দিল্লি আটকে রেখে দিয়েছে আমরা ছিনিয়ে নিয়ে আসবো। তৃণমূল ছাড়া মনে রাখবেন দিল্লির সরকার কেউ করতে পারবে না। আর ইন্ডিয়া জোটে আমরাই পথ দেখাবো, আমরাই দিশা দেখাবো। তাই ভোটটা দিলে তৃণমূল কংগ্রেসকে দিন। কেরালায় কংগ্রেস আর সিপিএম এর কত মারামারি, ওদিকে কুস্তি আর এখানে মস্তি, কোথাও নিজে লড়ছে, কোথাও সিপিএমকে দিয়েছে। আমি বলি এখানকার যে সিপিএম কংগ্রেস, এদের জন্যই আমরা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস করেছিলাম। আমি নিজে কংগ্রেস করতাম ছোটবেলা থেকে। শুধু এই মার্ক্সবাদী কংগ্রেস পার্টি তৈরি হওয়ার জন্যে কাটরা মসজিদের ঘটনা মনে আছে? চল্লিশ জনের মুন্ডু কাটা হয়েছিল। আমি কিন্তু তখন এসেছিলাম, আমি এসব ঘটনা ভুলি না। হরিহরপাড়ায় মনে আছে আট জনকে গুলি করে হত্যা করেছিল।
সাগরদিঘির ওদিকে মনে আছে, কাশ্মীরে কাজ করতে গিয়ে ছজন যুবক আপেলের বাগানে কাজ করতে গিয়ে শুধু ডেড বডিটা ফিরে এলো। তাদের পরিবারের পাশে আমরা গিয়ে দাঁড়িয়েছিলাম, আমি নিজে গিয়েছিলাম, ববি আমার সাথে গেছিল, আমরা সবসময় করি। পরিযায়ী শ্রমিক যারা আছেন মনে রাখবেন, তাদের জন্য আমরা একটা ওয়েলফেয়ার ফান্ড তৈরি করেছি। তাদের সাথে তার সমাজ, তার সংসার যদি কোনো রকম যোগাযোগ রাখতে চান, তার নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। শামিলুল ইসলামকে ওই কমিটির চেয়ারম্যান করা হয়েছে। তাছাড়াও আপনারা যেমন স্বাস্থ্যসাথী কার্ড পান, বাইরে যারা কাজ করে তাদের আঠাশ লক্ষ শ্রমিককে আমরা আর একটা করে স্বাস্থ্যসাথী কার্ড দেবো আলাদা করে, যাতে যারা বাইরে কাজ করে তার চিকিৎসাটা সে যেন করিয়ে নিতে পারে। আমরা ইলেকশনের আগে বলেছিলাম লক্ষীর ভান্ডার করবো, করেছি কি? মা লক্ষ্মীর আম্মারা ভোট পাচ্ছেন? লক্ষীর ভান্ডার পাচ্ছেন? টাকা বেড়েছে, টাকা বেড়েছে। ষাট বছর যাদের বয়স হয়েছিল তারা ভেবেছিলেন আর পাবো না, তারাও সারা জীবন পাবেন। তার কারণ ওটা আমি জিন্দেগি ভর করে দিয়েছি।